আসসালামু আলাইকুম। নতুন পুরাতন সকল বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি একটি মিষ্টি রেসিপি, গোলাপজাম মিষ্টি রেসিপিটি, যেটা বাসায় তৈরি করে নিয়েছি খুব সহজেই। হয়তো নিখুঁত হয়নি, কিন্তু তারপরও এটা অনেক চমৎকার হয়েছে খেতে। প্রথমে এখানে আমার লাগবে হাফ কাপ ময়দা। আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। হাফ কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ। ময়দা আর গুঁড়ো দুধটা আমি সমপরিমাণ দিয়েছি। আপনারা ইচ্ছে করলে ময়দাটা কিছুটা কমিয়ে দিতে পারেন, তাতে স্বাদের কোনো হেরফের হবে না। আর বেকিং সোডা দিয়েছি এক চিমটি। এক চিমটিতে যতটুকু ধরবে ততটুকু দিতে হবে। আমি চায়ের চামচে দেখতেই পাচ্ছেন, আমাদের ঘরে যে চায়ের চামচ আছে সেগুলোর মধ্যে নিয়ে দেখিয়ে দিলাম। এক চিমটি, তিন আঙ্গুলের এক চিমটি, যতটুকু আসবে ততটুকুই দিবেন। এখানে আমি দুই চা চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটা দিয়ে শুকনো উপকরণের সাথে সবগুলো উপকরণ একসাথে ভালো করে আমি মেখে নেব। ততক্ষণ পর্যন্তই মাখবো, ততক্ষণ না শুকনো উপকরণগুলো মুঠি করলে একসাথে হয়ে যায়। আমি এখানে এক চিমটি লবণ আর এলাচ গুঁড়া দিয়ে দিয়েছি। অবশ্যই এলাচ গুঁড়াটা দিতে চেষ্টা করবেন, তাহলে গোলাপ জামুনের ভালো গন্ধটা আসবে। এখানে আমি লিকুইড দুধ ইউজ করেছি, আপনারা ইউজ ইচ্ছে করলে শুধু পানি ইউজ করতে পারেন। আমি লিকুইড দুধটা ইউজ করেছি একটু আঠালো ভাব আসার জন্য। এখানে আমার প্রায় চার টেবিল চামচ লিকুইড দুধ লেগেছে। আমি হাফ কাপ দুধ নিয়েছিলাম সেখান থেকে। আস্তে আস্তে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এরকম একটু আঠালো টাইপের হবে প্রথমে। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, হাত ধুয়ে আসা পর্যন্ত যতটুকু সময় পাবেন ততটুকুই এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ভালো করে একটু মেখে নিচ্ছি, আর হাতের সাথে এটা কিভাবে আঠালো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে হাতটা ধুয়ে নিচ্ছি। তারপরে আমি ছোট ছোট বল আকারে তৈরি করে নেব। হাত ধুয়ে পরিষ্কার করে আমি একটু হাতে ঘি মেখে নিয়েছি। এখন ছোট ছোট বল আকারে এগুলো তৈরি করে নিব। একটু ভালো করে মথে নিচ্ছি, আর সবগুলো যাতে একই সাইজের হয় তা হয় তাই আমি সবগুলো আগে ছোট ছোট করে বল আকারে তৈরি করে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার বারোটা মিষ্টি হয়েছে।
আর আপনারা ইচ্ছে করলে আরও ছোট করেও বানাতে পারবেন। এভাবে হাতের তালুর সাহায্যে আমি এটাকে গোল গোল করে বল করে তৈরি করে নিব। আবার লম্বা শেপও করে দিব কয়েকটা। আপনারা আপনাদের চয়েস মতো শেপ দিয়ে নেবেন। আর বলগুলোতে যাতে কোনো ফাটলের চিহ্ন না থাকে চেষ্টা করবেন। আর ফেটে গেলেও সমস্যা নেই, যেহেতু একটু ঘরে তৈরি, একটু তো মসৃণ না হলেও চলবে। বাজার থেকে তো অনেক দাম দিয়ে আমরা এই কালো গোলাপ জামুন মিষ্টিটা খেয়ে কিনতে হয়, কারণ বাজারেরটা আর ঘরেরটা অনেক পার্থক্য আছে। ঘরেরটা একেবারে ফ্রেশ, অল্প অল্প করে তৈরি করে যখন তখন খাওয়া যায়। তাই আমি এখানে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চুলায় চলে যাব। একটি তেল, ডুবো তেল এগুলো ভেজে নেব। তেলটা দিয়ে, তেলটা যে আঙ্গুল দিয়ে যতটুকু সহ্য হয় হালকা গরম থাকতে এ বলগুলো দিয়ে দেব। আর বলগুলো অটোমেটিকই ফুলে উপরে উঠে যাবে। একটু তেলগুলো আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। কয়েকটা মিষ্টি আমার ফেটে গিয়েছিল। এভাবে আমি লাল করে মিষ্টিগুলো ভেজে নেব। মাঝে মাঝে ফ্রাই প্যানের হাতলটা ধরে আমি একটু নেড়ে দিচ্ছি, যাতে মিষ্টিগুলো একটু নাড়াচাড়া পেয়ে ফুলে উঠতে পারে ভালো করে। আশা করছি যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার এই মিষ্টি রেসিপিটি দেখছেন, তারা অবশ্যই যদি মিষ্টি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকে যাবেন এবং অল বাটনে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসলে আপনারা প্রথমে নোটিফিকেশান পেয়ে যান। আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি, তার মাঝে মিষ্টিগুলো ঠান্ডা হতে থাকুক। আমি হাফ কাপ, আমি মিষ্টিটা কম খাই, তাই আমি শিরাতে মিষ্টি হাফ হাফ কাপ হাফ কাপ চিনি দিয়েছি আর তিনটে তিন হাফ মানে দেড় কাপ পানি দিয়েছি। হাফ কাপ দিয়ে তিনবার দিয়েছি, মানে দেড় কাপ হয়েছে। দিয়ে চিনিগুলো শিরাগুলো যখন এভাবে ফুটে উঠবে তখন মিষ্টিগুলো আমি ছেড়ে দেব। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, গরম অবস্থায় দিতে যাবেন না। এভাবে আমি মিষ্টিগুলো দিয়ে শিরাতে পাঁচ মিনিট সিদ্ধ করে তারপরে চুলাটা অফ করে দেব। আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন এক ঘন্টা পর আমার সবগুলো শিরা মিষ্টি খেয়ে নিয়েছে আর মিষ্টিগুলো ফুলে একেবারে নরম হয়ে গিয়েছে, দেখতেই পাবেন। আমি একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে। যদি আমার আজকের এই গোলাপ জামুন মিষ্টি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে নেবেন। হয়তো বেশি সুন্দর হয়নি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি ভিতরে কতটা রসালো হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে আমি আজকে বিদায় নিচ্ছি। আপনারা আমার ভিডিওর বাকি অংশটুকু দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।